টাইগারদের ফের বিড়াল বানিয়ে শিকার যুক্তরাষ্ট্রের, সিরিজ হেরে বিশ্ব রেকর্ড বাংলাদেশের। বাইশ গজে বাংলাদেশের দুঃসময় অব্যাহত। বৃহস্পতিবার রাতে বাংলাদেশকে টানা দ্বিতীয় ম্যাচে হারালো মার্কিন যুক্তরাষ্ট্র। এক ম্যাচ বাকি থাকতেই তিন ম্যাচের সিরিজ দুই শূন্য দখল করে নিল মার্কিন যুক্তরাষ্ট্র। আইসিসির সম্পূর্ণ সদস্যদের কোনো দেশের বিরুদ্ধে এটাই মার্কিন যুক্তরাষ্ট্রের প্রথম সিরিজ জয়। আন্তর্জাতিক টি টোয়েন্টিতে সেই সঙ্গে প্রথম দল হিসেবে একশো পরাজয়ের বিরল রেকর্ড গড়ে ফেলল বাংলাদেশ। টসে জিতে বাংলাদেশ প্রথমে ব্যাট করতে পাঠায় যুক্তরাষ্ট্রকে। ক্যাপ্টেন মায়াঙ্ক প্যাটেল বিয়াল্লিশ, আরন জোন্স পঁয়ত্রিশ, স্টিভেন টেলর একত্রিশ। সকলের ব্যাট হাতে সম্মিলিত প্রয়াসে মার্কিন যুক্তরাষ্ট্রের স্কোরবোর্ডে একশো চুয়াল্লিশে তুলে দিয়েছিল। জবাবে ব্যাট করতে নেমে বাংলাদেশ মাত্র চার ব্যাটার দুই অঙ্কের রানে পৌঁছয়। তানজিদ হাসান উনিশ, ক্যাপ্টেন নাজামুল হোসেন শান্ত ছত্রিশ, তৌহিদ হৃদয় পঁচিশ এবং সাকিবুল হাসান তিরিশ। বাকিরা দুই অক্ষরের রানও পৌঁছতে পারেননি। মার্কিন যুক্তরাষ্ট্রের বোলারদের মধ্যে সফলতম আলী খান পঁচিশ রানে নেন তিন উইকেট। টেক্সাসের হাউস্টেনে পেইরি ভিউ কমপ্লেক্সে সৌরভ নেত্রভালকার এবং সেডন ভ্যান সালউইক দুটো করে উইকেট নেন। উনিশ দশমিক তিন ওভারেই বাংলাদেশ অল আউট হয়ে যায় এবং মাত্র একশো আটত্রিশ রানে। আইসিসির ক্রমতালিকায় নয় নম্বর দলের টানা দ্বিতীয় ধাক্কা। প্রথম ম্যাচে বাংলাদেশ হেরে গিয়েছিল পাঁচ উইকেট ব্যবধানে। এর আগে আইসিসির ক্রমতালিকায় উনিশ নম্বরে থাকা মার্কিন যুক্তরাষ্ট্র আইসিসির সদস্যভুক্ত দেশগুলির মধ্যে প্রথম হারিয়েছিল আয়ারল্যান্ডকে। টি টোয়েন্টিতে প্রথম পূর্ণ সদস্যের দেশ হিসেবে আইরিশরা হার মেনেছিল যুক্তরাষ্ট্রের কাছে। প্রথম ম্যাচে বাংলাদেশ শুরুতে ব্যাট করে বাংলাদেশ মাত্র একশো তিপ্পান্নতে ছয় তুলেছিল। এর মধ্যে মিডল অর্ডারে তৌহিদ হৃদয় আটান্ন এবং মাহমুদ মুল্লা একত্রিশ আটষট্টি রানের পার্টনারশিপ গড়েছেন। ব্যাটিং বিপর্যয়ে পড়ে বাংলাদেশ একসময় আটষট্টিতে চার হয়ে গিয়েছিল। তারপরেই তৌহিদ এবং মাহমুদ উল্লাহ দলকে উদ্ধার করেন। প্রথম ম্যাচে মার্কিন যুক্তরাষ্ট্রের বোলারদের সামনে থেকে নেতৃত্ব দেন স্টিভেন টেলর। ন রানের বিনিময়ে দুই উইকেট দখল করেন তিনি। ভারতের যুব দলের প্রাক্তন তারকা হরমিত সিং দারুণ বোলিং করে যান। চার ওভারে মাত্র সাতাশ রান খরচ করেন। Bureau report, U J News.